আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। তো প্রচণ্ড বৃষ্টি চারিদিকে, আর এই অর্ডারের কাজগুলো চলতেছে। তো হচ্ছে আমার কর্মীরা সবাই কাজ করতেছে। মাশাআল্লাহ, কাজগুলো কিন্তু অনেক ইউনিক আর অনেক বেশি সুন্দর। তো দেখো বন্ধুরা, এই ডলারটা কিভাবে এখানে মাঝখানে বসাচ্ছে, তো সেটাই শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। আসলে কিছু মন থেকে করতে চাইলে সেটা কিন্তু আল্লাহ অবশ্যই সবসময় তো হচ্ছে ভাগ্যে রাখার চেষ্টা করে। আসলে যেটা আপনি করবেন সেটা মন থেকেই করবেন, তাহলে দেখবেন যে ভালো কিছু করা সম্ভব। আর যেটা করতে চাইবেন না সেটাতে কিন্তু আল্লাহও সহায় হয় না। তো যাই হোক না কেন, এটা কিন্তু একটা কুর্তি, ছোট্ট বেবির কুর্তিতে কাজ চলতেছে। আর আমি এখন সেলাইটা দেখিয়ে দিচ্ছি, আর পরবর্তীতে কাজগুলো উঠে আসলে আমি সেগুলো দেখিয়ে দিব বন্ধুরা। আর আমার পেজটা সবাই ফলো দিবেন, পাশে থাকবেন, কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে আমার একদম সব কিছু ডাউন হয়ে যাচ্ছে। আর যারা নতুন পেজ খুলেছেন তাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে সময় দিতে হবে। যদিও বা আমি সময় দিচ্ছি, কিন্তু তারপরেও আমার সবগুলোতে লাল বাতি উঠে গেছে, ওইভাবে মানে কেমন জানি হয়ে যাচ্ছে, আমার ভীষণ মন খারাপ। তো আসলে এভাবে কষ্ট করে যদি এগিয়ে যাওয়া না যায় তাহলে কিন্তু খুবই বেশি খারাপ লাগে বন্ধুরা। কি যে করব, পেজটা নিয়ে কিন্তু একটু টেনশনেও আছি। আসলে এগুলো কষ্ট এতদিন থেকে করে যদি কোনো আর্ন না হয় তাহলে কেমনটা লাগে আপনারাই বলেন। অনেকে আছে অর্ধেক ভিডিও দেখে, তো হচ্ছে বাদবাকি দেখে না, ফলোয়ার বাড়ে না। আমাদের মতো ছোট ছোট ইউজারদের আসলে মানে সব কিছু মিলিয়ে আসলে অনেক কষ্টকর, সেভাবে আসলে আমাদের হয় না। তো ওইভাবে কেউ পাশে থাকে না, কারণ ভিডিওগুলো ভাইরালও হচ্ছে না, না পারতেছি ভিডিও ছাড়তে, না পারতেছি ভিডিও বন্ধ করতে, মানে খুব বেশি খারাপ লাগতেছে। আমার মন মানসিকতা খুবই খারাপ। তো আমার ভিডিওতে ভিউ হচ্ছে না একদম, ভিডিও ভাইরাল তো দূরের কথা। তো বন্ধুরা পাশে থাকবে, সাপোর্ট করবে। তারপরেও দেখি মনোবল হারিয়ে ফেলেছি, তো তারপরেও চেষ্টা করতেছি যে ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, তো এটাই তোমাদের কাছে কামনা। আর এইটা হচ্ছে আমরা হচ্ছে পাতাটা আর এই ছোট গোল ডিজাইনটা দিচ্ছি। আর এটা হচ্ছে ভরাট কাজ, আর ওইটা দিচ্ছি বোতাম স্টিচ আর মাঝখানে ডলার। তো তোমরা চাইলে বাসায় বসে এ ধরনের কাজ করতে পারো বন্ধুরা। আর যারা অর্ডার করতে চাও থ্রি পিস, তারপর হচ্ছে টু পিস, শাড়ি, পাঞ্জাবি, মানে যে কোনো ডিজাইনে করে নিতে পারো, মানে মন মতো ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কী ধরনের সেলাই দেখতে চাচ্ছ সেটাও কমেন্ট করে জানাবে। তোমাদের হচ্ছে একটা কমেন্ট, একটা লাইক আর একটা শেয়ারে আমার এই ভিডিওটিকে আর আরও দুইজনের কাছে পৌঁছে দিবে। আশা করি আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। সবাই পাশে থেকো, সাপোর্ট করো। তো হচ্ছে বিদায় নিয়ে নিব এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।